Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তো টাইটেল অ্যান্ড থাম্বনেল দেখে তো বুঝেই গেছো ভিডিওটা আজকে কি হতে চলেছে। অনেক দিনের আগের ভিডিও, তাহলে বুঝতে পারছো এটা কবেকার ভিডিও। তো যাই হোক, প্রথমে সবার কাছ থেকে ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ এত দিনের ভিডিও আমি রেখেছি আর তোমাদের সাথে অনেক লেটেই তোমাদের সাথে শেয়ার করছি। যাই হোক, কিচ্ছু করার নেই, কি করব বলো, শরীর খারাপ থাকলে এডিটিং করতেও মন চায় না। কেন কিসের জন্য আমি তোমাদের সাথে এতদিন ঠিক মতো ভিডিও শেয়ার করতে পারিনি, কি হয়েছিল আমার, সব কিছুই তোমরা ধীরে ধীরে জানতে পারবে। আমি সবটাই তোমাদের সাথে ভিডিওতে পরপর করে শেয়ার করব। তো এখন দেখো, আজকে যেহেতু হচ্ছে রাখি পূর্ণিমা, মানে যেদিনকার ভিডিও, তো সেদিন ছিল রাখি পূর্ণিমা। তো সকাল সকাল উঠেই কিন্তু আমরা সমস্ত কাজকর্ম করতে শুরু করে দিয়েছিলাম। ভাই এখনও ঘুমোচ্ছে। তোমাদের তো আগের একটা ব্লগে আমি জানিয়েছি যে ভাই কিন্তু আমাদের কাছে কোয়ার্টারে এসছে। তো ভাই একটা রুমে ঘুমিয়ে আছে। তো এই রুমটাতে হচ্ছে আমি আমার হাজব্যান্ড ঘুমাই, আর আরেকটা যে রুম রয়েছে ওটাতে কিন্তু এখন বর্তমান আমার ভাই থাকে। তো এখন এই যে দেখো, আমি কিন্তু সকাল সকাল উঠে আমার কাজকর্মগুলো করতে শুরু করে দিয়েছি। ওইদিকে তো তোমরা দেখতে পেলে আমার বড় কিন্তু সকালে উঠে আমাকে একটুখানি হেল্প করে দিচ্ছে, ওইদিকে ও বাসনগুলো মেজে দিচ্ছে, আর এদিকে আমি ঝাঁট দিয়ে বিছানাটা তুলে নিলাম। তারপরে এই যে দেখো, রাতে মিশ্রি জলে দিয়েছিলাম, তো সেটাই এখন সবার জন্য শরবত বানাচ্ছি।
কালকে
লেবু শরবতই আজকে কিন্তু খাবো সবাই, এই যে মিশ্রি দিয়ে। তো যাই হোক, এটাই হচ্ছে সকালে প্রথম খাবো মুখ ধুয়ে। তারপরে এই যে দেখো, আজকে সকালে কিন্তু ব্রেকফাস্টে বানিয়েছি পরোটা আর আলু ভাজা। ভাই এখনও কিন্তু ঘুম থেকে ওঠেনি, এখন হচ্ছে বর আর আমি দুজন মিলে খেয়ে নিব। ভাই যখন উঠবে ও তখন একা একা খাবে। তো চলো এখন আমরা দুজন মিলে কিন্তু ব্রেকফাস্টটা করে নিই, তারপরে কি করি না করি সারাদিন সবটাই তোমাদের সাথে ধীরে ধীরে শেয়ার করব। আশা করি আজকের ব্লগটা দেখতে তোমাদের একটুও বোর লাগবে না, খুবই ভালো লাগবে। চলো ভিডিওটা খেতে খেতে এই যে দেখো এখন কিন্তু চলে এসছে ক্যাচড়া নিতে। তো ওই জন্য তাড়াতাড়ি করে চলে এলাম এখন ক্যাচড়াটা দিতে, কারণ এ গাড়ি চলে গেলে কিন্তু ক্যাচড়া থেকে যাবে, আর একদিনের ক্যাচড়া থেকে গেলে একটুখানি বুঝতেই পারছো কেমন একটা লাগে। তো ওই কারণে তাড়াতাড়ি করে এই যে দেখো এখন কিন্তু চলে এসেছি ক্যাচড়াটা দিতে। আমি দিয়ে রেখে চলে এলাম, তোমরা দেখতে পেলে। এইভাবে কিন্তু প্রতিদিন গাড়ি করে আসে আমাদের ক্যাচড়াগুলো নিতে।
আর এদিকে দেখো আমার বরমশাইয়ের কিন্তু সকাল সকাল চান হয়ে গেছে। প্রতিদিন ও সকালে চান করে পুজো করে ব্রেকফাস্ট করে তারপরেই কিন্তু ডিউটিতে যায়। আর সকাল সকাল ওকে চান করে নিতে হয় ডিউটিতে যাওয়ার আগে। তো এখন গেছে দেখো ওইখানটায় ওই যে দিদিভাই, একটা দিদিভাইয়ের কোয়ার্টারের সামনে ওই ফুল গাছটা হয়েছে, তো ওখানে যায়, মানে সকাল সকাল ফুল তুলে নিয়ে আসে। তো ওখান থেকে ফুল নিয়ে এসে আমার বরমশাই কিন্তু পুজো করে ব্রেকফাস্ট করে কিন্তু ও ডিউটিতে চলে গেছে। এখন আমি চলে এসেছি দুপুরে রান্না বান্না করতে। রান্নাটা আজকে একটু তাড়াতাড়ি করে নিচ্ছি, কারণ রাখি পরাতে হবে, বুঝতেই পারছো। আর রাখি পরাতে পরাতে ফটো তুলতে তুলতে লেট হয়ে যাবে, এদিকে রান্নাটা আর আমার হবে না, ওই কারণে রান্নাটা আগে করে নিচ্ছি। আর আজকে কিন্তু বেশি কিছু রান্না করছি না, কারণ আজকে বর বলেছে মেস থেকে খাবার আনবে, তিনজনের জন্য বলে দিয়েছে মেসে খাবারের কথা আগে থেকে বলতে হয় মেসে, তো ওইখানটায় বলে দিয়েছে। ওইখান থেকে যেহেতু খাবার আনবে তো বেশি কিছু আর বাড়িতে বানাচ্ছি না, তো যা কিছু বানাচ্ছি সবটাই তোমরা দেখতে পারবে। আর এখন আমি হচ্ছে তাড়াতাড়ি করে সমস্ত কিছু রেডিও করব রান্নাটা করে। এইদিকে দেখো আমার বর নিয়ে এলো এই যে চিপস চকলেট, এইগুলো এক্ষুনি নিয়ে এলো। আর কালকে রাতের বেলাতে মিষ্টি রাখি এইগুলো তো কালকে রাতে নিয়ে এসছে, তো এইগুলো আমি বরকে আনতে বলেছিলাম জুস টুস। তারপরে এই যে দেখো আমার রান্নাটা ওইদিকে হয়ে গেছে। এখন আমি রাখি পরাবো বলে সমস্ত কিছু নিজের হাতে রেডি করে নিচ্ছি। ফল কেটে নিচ্ছি একটা প্লেটের মধ্যে, আর ওই যে আর একটা প্লেটের মধ্যে মিষ্টি নিব, আর বাকি কিছু হচ্ছে চিপস জুস চকলেট এইগুলো আর একটা প্লেটের মধ্যে নিব। তো সমস্ত কিছু আমি এখন রেডি সেডি করে নিচ্ছি। আর ভাইও উঠে পড়েছে, ভাইয়ের ব্রেকফাস্টও হয়ে গেছে। ভাইকে এখন কতবার করে বললাম যে তুই যা দিয়ে চান করে আয়, ও জানি না কখন যাবে চান করতে, ও চান করছে না। তারপরে এই যে দেখো আমার কিন্তু প্লেটে সাজানো হয়ে গেছে, আর ভাইও কিন্তু চলে গেছে এখন স্নান করে রেডি সেডি হতে। আর এই যে এটাতে হচ্ছে রাখি পরাবো, ভাইকে আশীর্বাদ করব, সমস্ত কিছু নিয়ে নিয়েছি যা যা নেওয়ার।
রাখী বন্ধন, ভাইফোঁটা প্রতিটা ভাই বোনের জন্য খুবই স্পেশাল একটা দিন। তো এই যে দেখো এখানটায় আসন দিয়ে দিয়েছি দুজন বসবো বলে, এইখানটায় বসে হচ্ছে এখন দুজন দুজনকে রাখি পরাবো, দেখতেই পাচ্ছ। এখানটায় চলো বসে পড়ি তাড়াতাড়ি করে। আর ভাই লজ্জা পাচ্ছে, ভাইও রেডি হয়ে এসছে দেখতেই পাচ্ছ। আর ভাই ভীষণই লজ্জা পাচ্ছে, কারণ আমার ভাই ভিডিওতে আসতে একটুখানি লজ্জাই পায়। তো চলো ওকে প্রথমে আমি রাখিটা পরিয়ে দিই।
দিনগুলো এতটাই স্পেশাল যে প্রত্যেকটা ভাই বোনকে মনে করিয়ে দেয় এই দিনটা যখন আসে। আর যাদের ভাই বা দিদি দূরে থাকে, কাজের সূত্রে ভাই বা দাদা আসতে পারে না, তাদের মানে কথা তো বলার নয় কতটা কষ্ট পায় এই দিনগুলোতে। তো যাই হোক, এখন দেখো রাখি পরিয়ে আমি ভাইকে আশীর্বাদ করে দিবাদ করে দিলাম যে তাড়াতাড়ি যেন তোর একটা ছোট্ট বউ হয়। তো চলো এখন ভাইকে মিষ্টি খাইয়ে দিই। এই যে এখন আমি মিষ্টি খাইয়ে দিচ্ছি। আর ভাইকে মিষ্টি খাওয়াতে খাওয়াতে একটা কাণ্ড ঘটিয়েছি, আমি ওর নাকে লাগিয়ে দিয়েছি। এই জন্যই দুজন হাসাহাসি করছিলাম যে ওকে আমি নাকে লাগিয়ে দিচ্ছি। আর ভাই বলছে তোর হাতে আর আমি খাবো না, তুই দে আমাকে, আমি একাই খেয়ে নিচ্ছি।
তো যাই হোক, এরপরে আমি চিপসের প্যাকেটটা আর জুসের প্যাকেট, চকলেট দিতে আমার ভাই বলছে এইগুলো তো তুই একটু পর আবার খেয়ে নিবি, তুই তুই কেন বেকার বেকার আমাকে দিচ্ছিস, থালা কেন দিচ্ছিস, এইগুলো তো একটু পর তুই খাবি সব। তো সত্যি কথা, এরকমটা কার কার ভাই বোনের মধ্যে হয় অবশ্যই comment করে জানিও। আমার দুজনের মধ্যে কিন্তু খুব হয়। ওকে তো দিলাম, কিন্তু পরক্ষণে ওকে আবার মেরে ধরে খেয়ে নিয়ে আমি। তো যাই হোক চলো, তারপরে দেখো কি কি নিয়ে এসছে আমার বর মেস থেকে, তোমরা দেখতেই পেলে কি কি সব নিয়ে এসছে। আজকে মেসেও তেমন কিছুই বানাইনি যে কি, আর আমার বর জানেই না আজকে যে মেসে কি হবে। তো বলে দিয়েছিল যে তিনজনের খাবার নিবে বলে। দেখতেই পাচ্ছ একটা আলুর সবজি হয়েছে, আর কি সব দিয়েছে আমি নিজেই অনেক কিছুর নাম জানি না। তো বাড়িতে বানিয়েছিলাম হচ্ছে বড়ি ভাজা আর সোয়াবিন আলুর তরকারি, ব্যাস। আর মেস থেকে যা কিছু নিয়ে এসছে তোমরা তো দেখতে পেলে। এখন তিনজন মিলে বসে পড়েছি খেতে। যাই হোক, ছোট্ট করে কোয়ার্টারে রাখী বন্ধন দিনটি এইভাবেই আমরা সেলিব্রেট করলাম, যেভাবেই করলাম তোমাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগছে অবশ্যই comment করে জানিও। চলো ভিডিওটা এই পর্যন্ত, পরের ভিডিওতে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।